এটা হলো আমাদের বাড়ি। আমাদের বাড়ির রাস্তার অবস্থা দেখুন, পানি আর পানি। এই সাঁকো পার হয়ে বাড়িতে ঢুকতে হয়। পানির কোনো অভাব নেই। এই দুই হাজার চব্বিশ সালের বন্যা ইতিহাস হয়ে থাকবে। আর এইদিকে ছোট ছোট ছেলেমেয়েরা বন্যার পানি নিয়ে খুব আনন্দ আত্মহারা। কলা গাছ দিয়ে ভেড়া বানিয়ে ছোটদের সবচেয়ে একটি আনন্দের সময় এই বন্যার পানি নিয়ে। দেখেন আমার ভাগ্না কিভাবে বন্যার পানিতে শুয়ে রয়েছে, দেখতে খুব ভালোই লাগে। এত আনন্দ করছে তারা, আসলে খুব আনন্দ এই বন্যার পানি নিয়ে তারা। এটা হলো আমাদের বাড়ির সিয়াম, কলা গাছ দিয়ে ভেড়া বানাচ্ছে। আমি একটু খুব ভাব তুললাম এই বন্যার পানিতে, খুবই একটা অন্যরকম অনুভূতি, যা ইতিহাস সাক্ষী হয়ে থাকবে দুই হাজার চব্বিশ সালে এই বন্যার পানি।